আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে যে মসজিদ বানাবে কারা? মসজিদ বানাবে তারাই ইমানদার হবে যারা। এবার ইমানদার কারা? ইমানদার হচ্ছে তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে যারা এবং আল্লাহর প্রতি ঈমান আনবে যারা, অর্থাৎ সাক্ষ্য দিবে যারা যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তার রসুল। তারাই বানাবে মসজিদ, তারাই আদায় করবে সলাত, তারাই সিয়াম পালন করবে, তারাই যাকাত প্রদান করবে, তারাই হজ করবে। যাদের মধ্যে আল্লাহর প্রতি ঈমান আছে, অর্থাৎ গায়েবের প্রতি ঈমান আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন গায়েব, আলিমুল গায়েব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায় না, শুধুমাত্র আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে গিয়ে হিসাব নিকাশ দিতে হবে। আমাদেরকে বিশ্বাস করতে হবে গায়েবের উপরে, যে গায়েব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন। যদি আমরা আল্লাহর কথা মতো, আল্লাহর আইন মতো পৃথিবীতে চলাচল না করি, তাহলে আমাদের পরিণাম হবে জাহান্নাম। এই জিনিসের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য Jannath তৈরি করেছেন। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো পৃথিবীতে চলাচল করি, যদি আমরা সে আল্লাহর রসুলের আনুগত্য করি, তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার হিসাবে সে জান্নাতে পরিবেশন করাবেন। তারাই হচ্ছে মুমিন, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে এবং আল্লাহ আছে বলে যারা মেনে নেবে, তারাই হচ্ছে মুমিন এবং তারাই মসজিদ নির্মাণ করবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি কথা আমাদেরকে আদেশ করেছেন সে সমস্ত কথা অনুযায়ী পৃথিবীতে চলাচল করবে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি কথা আমাদেরকে নিষেধ করেছেন সে সমস্ত কথাকে আমরাকে ত্যাগ করতে হবে। তারাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো। তাহলে তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় দাড়ি, তাহলে আমাদের চেহারায় যদি দাড়ি না থাকে তাহলে আমাদেরকে মেনে নিতে হবে যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সলাত আদায় করবে, এই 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 এইভাবে তোমরা সলাত আদায় করবে। যদি আমরা সেই আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেভাবে আমাদেরকে আদেশ দিয়েছেন যে তোমরা ফজরের সলাত দুই রাকাত সুন্নাত আদায় করবে, দুই রাকাত ফরজ আদায় করবে। যদি এবার আমরা তিন রাকাত সুন্নাত আদায় করি আর পাঁচ রাকাত ফরজ আদায় করি, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলাম না, তাহলে আমরা মুমিন হতে পারলাম না। যদি আমরা আমাদেরকে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টানা এক মাস রমজান মাসে সিয়াম পালন করতে বলেছেন, যদি আমরা সিয়াম পালন করতে পারি আর না করি তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলাম না। তাহলে আমরা যদি এই সমস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্ত আইন মোতাবিক পৃথিবীতে জীবনযাপন না করি তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলাম না। যদি আমরা এই সমস্ত কথা মতো না চলি আর আমরা যদি হঠাৎ করে একটি বাবরি মসজিদ নির্মাণ করতে যাই তাহলে আমাদের কোনো লাভ হবে কি? কোনো লাভ হবে না। এটি শুধুমাত্র একটি রাজনীতিক রুটি ছাঁকার চেষ্টা শুধুমাত্র চলছে, শুধুমাত্র রাজনীতি করার জন্যে এগুলি চাল চলছে। মানুষ মুনাফেকি করে মানুষের জীবন নিয়ে খেলা করছে, তাছাড়া আর কিছুই নয়। প্রিয় দর্শক, তাই বলছিলাম খবরদার সাবধান হয়ে যান। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে আদেশ দিয়েছেন, যেভাবে নিষেধ করেছেন, এই সমস্ত কথাকে মনের মধ্যে রেখে আমাদেরকে পৃথিবীতে চলাচল করতে হবে। তারই নাম হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি আমরা সালাত আদায় করি, যদি আমরা সালাত আদায় করি তাহলে আমাদের বাকি আমলগুলি কাজে আসবে, আর যদি আমরা সালাত যদি আদায় না করি তাহলে আমাদের সমস্ত আমল বাতিল হয়ে যাবে বলে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ঘোষণা করেছেন।
যেমন ধরেন ধরেন যে এটি হচ্ছে আপনার আমলনামা, এটি হচ্ছে আপনার আমলনামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আমরা দাঁড় দাঁড় হব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আমরা দাঁড়াবো কিয়ামতের কোর্টে, আমাদের আমলনামা আমাদের হাতে দেওয়া হবে। সে আমলনামা নিয়ে আমরা কাতারে দাঁড়িয়ে থাকব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে গিয়ে এক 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 করে হিসাব নিকাশ দেব। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আপনি এবং আমি যাব, যখন আমার আমলনামাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আমি দিব, তখন প্রথম পাতাতে থাকবে সলাতের হিসাব। প্রথম পাতে থাকবে কি? সলাতের হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাতাটি, আমার আমলনামাটি এভাবে খুলে দেখবেন, যদি তাতে যদি এতে সলাত থাকে তাহলে তার বাকি আমলগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেখবেন। আর যদি আমার সেই প্রথম খাতায় প্রথম পাতাতে যদি আমার সলাত যদি না থাকে, তাহলে আমার আমলনামাকে এইভাবে করে আবার বন্ধ করে রেখে দেওয়া হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণকে বলবেন, একে ধরো, একে শিকলবন্দি করো, একে টেনে হেঁচড়ে নিয়ে যাও জাহান্নামের মাঝখানে এবং বেঁধে দাও তাকে আগুনের খুঁটির সাথে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে যদি কোনো মানুষ সলাত আদায় না করে তাহলে তার কোনো ভালো কাজে আসবে না, তার কোনো আমল দেখাই হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো আমলকে দেখবেনই না। কি মুসিবত রে বাবা! যদি সলাত যদি না থাকে তাহলে আপনার কোনো ভালো আমল, কোটি কোটি টাকা খরচ করে যদি বাবরি মসজিদ নির্মাণ করেন, কোটি কোটি টাকা খরচ করে যদি আপনি বড় বড় মসজিদ নির্মাণ করেন আর নিজে সলাত আদায় না করেন, তাহলে আমার আপনার সেই মসজিদ বানানো কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, আপনার সমস্ত ভালো আমল বাতিল হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতের স্বভাব হচ্ছে তিন ভাগে বিভক্ত।
মজা আছে নাকি? মজা সাদালা
আর জুতা আছে
আজ
কার জুতা? হ্যাঁ, কাতার নিচুয়া
হ্যাঁ,
এটা হবে
এগুলা না, এগুলা হাফ জুতালা,
হাফ জুতা বের করলা।
মতলব চপ্পল তো এগুলা আছে।
ও হ্যাঁ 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 আচ্ছা।